আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু খুব সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন নিয়ে চলে আসলাম। আর খুবই কম প্রাইসে খুবই ভালো কিন্তু থ্রি পিস কালেকশন দেখাবো, তো পুরো ভিডিওতে আমার সাথে থাকবেন। এটা হচ্ছে একটা ইন্ডিয়ান থ্রি পিস দিয়ে শুরু করতেছে বিপুল ব্র্যান্ডের। জাস্ট দেখেন, এটা কিন্তু আনস্টিচ, সো আপনাদের বডি সাইজ অনুযায়ী বানিয়ে ফেলতে পারবেন। আর এটা কিন্তু অর্গানজার উপরে, এটা হচ্ছে আলাদাভাবে স্লিভসের কাপড়টা দেওয়া আছে আর খুব সুন্দর ওয়ার্ক করা। এই যে পুরো জামাটাতে কিন্তু ওয়ার্ক করে দেওয়া আছে। আর এটা হচ্ছে পেছনে, আর এটার সাথে কিন্তু আপনারা ইনারের কাপড়টাও পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে ইনারের কাপড়, আর এটার সাথে অনেক সুন্দর আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন। পুরো দোপাট্টাটাতে কিন্তু কাজ করা, জাস্ট দেখেন ওয়াও একটা কালেকশন। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। তো এই থ্রি পিসের প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। ভাইয়া একটু ডিসকাউন্ট দিবেন? আচ্ছা, এটা তিন হাজার আটশো টাকা। ভাইয়া ডিসকাউন্ট দিবেন? আচ্ছা, ভাইয়াদের একদম ফিক্সড প্রাইস তিন হাজার আটশো টাকা। তো একটা নেটের মধ্যে কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু বিপুলের, এটা হচ্ছে নেটের মধ্যে থাকবে। এটা স্লিভসটা জাস্ট দেখেন, পুরোটাতে কিন্তু জরি সুতা এবং স্টোনের ওয়ার্ক করে দেওয়া আছে। আর এই আঙ্কেলরাই কিন্তু একদম অরিজিনালটা সেল করতেছে। আঙ্কেল, আমার আঙ্কেলের সাথে কথা বললাম, ওইটা হচ্ছে শর্টটা নেওয়া হয়নি, আঙ্কেল ভয় পাচ্ছিল যে এটা কপি হয়ে যাবে কিনা, কারণ আঙ্কেলরাই একদম নতুন এই মালগুলো নিয়ে আসছে। সো আমি অবশ্যই অ্যাড্রেস বলে দিব, শপ অ্যাড্রেসটা। আর আঙ্কেলদের অনলাইনে পারচেস করার কোনো সুযোগ নেই। এটা হচ্ছে ওড়নাটা, দুপাট্টাটা কিন্তু একদম এই যে কাটওয়ার্ক করে দেওয়া আছে এবং জরি সুতার কাজ, স্টোনের ওয়ার্ক করা, খুবই সুন্দর। এটার সাথে কিন্তু আপনার হচ্ছে সালোয়ারের কাপড়ও পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটাতেও কিন্তু আপনারা কাজ করে দেওয়া থাকবে। এটার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো টাকা। জর্জেটের মধ্যে আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, একটু অলিভের মধ্যে, মানে হালকা যে টিয়া কালারটা হয় সেইটা। এটা পুরোটা কিন্তু উপরে দেখেন বুকের কাছে আপনারা কাজ পেয়ে যাবেন। আর একটু প্রিন্টেড কাপড়, তো আমি দেখে দিচ্ছি, প্রিন্টেড কাপড়ের ওপরে হচ্ছে এমব্রয়ডারি এবং হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া থাকবে। আর পেছনে হচ্ছে এটা, আর এটার সাথে আলাদাভাবে স্লিভসের কাপড়টা দেওয়া আছে, যে স্লিভসের কাপড়টাও দেখিয়ে দিলাম। এটার সাথে আপনারা সুন্দর সেম কালারের কিন্তু দুপাট্টা পেয়ে যাচ্ছেন। এই যে দুপাট্টাটা এবং ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া থাকবে। আর এটার সাথে আপনারা এই যে প্যান্ট পেয়ে যাবেন, প্যান্টের কাপড়টাও দেখিয়ে দিই, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সো এই সুন্দর গর্জিয়াস থ্রি পিসটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছে জর্জেটের মধ্যে, অফ হোয়াইট কালারের মধ্যে, জাস্ট কালার কন্ট্রাস্টটা দেখেন, খুব সুন্দর কিন্তু এমব্রয়ডারি এবং জরি সুতার কাজ করে দেওয়া আছে পুরো জামাটাতে। নিচে আমি একটু দেখিয়ে দিই, নিচের ওয়ার্কটাও দেখিয়ে দিচ্ছি। এটার সাথে কিন্তু কাজ করা আপনারা স্লিভসও পেয়ে যাচ্ছেন, এই যে কাজ করা স্লিভস। আর এটা হচ্ছে পেছনে একদম প্লেন থাকবে। এটার সাথে আপনারা অনেক সুন্দর গর্জিয়াস একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে পুরো ওড়নাটাতে কিন্তু এরকম ওয়ার্ক করে দেওয়া আছে। এটার সাথে কিন্তু আপনারা সালোয়ারের কাপড়ও পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে কিন্তু ইনার দেওয়া আছে, ইনারের কাপড়টাও দেওয়া আছে। সো খুব সুন্দর এই পুরো হচ্ছে থ্রি পিসের সেটটার প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা। আরেকটা সুন্দর জর্জেটের মধ্যে থ্রি পিস কালেকশন দেখা যায়, যেটা পুরোটা ওয়ার্ক করাটা জাস্ট দেখেন। আর পার্পেল কালারের মধ্যে এটা কিন্তু অনেকগুলি কালার আছে, আমি জাস্ট একটা করে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর কিন্তু, পেছনে একদম প্লেন হবে, সিকোয়েন্স ওয়ার্ক করা এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসটাও কিন্তু খুবই গর্জিয়াস ভাবে কাজ করে দেওয়া। সেম কালার কন্ট্রাস্টে আপনারা হচ্ছে দুপাট্টা পেয়ে যাচ্ছেন, কাটওয়ার্কের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে পুরোটাতে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করে ডিজাইন করা দেওয়া আছে। এটার সাথে কিন্তু আপনারা এই যে প্যান্টের কাপড় এবং হচ্ছে ইনারের কাপড়টাও পেয়ে যাচ্ছেন। আর এই সুন্দর থ্রি পিসের প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। বেবি পিঙ্কের মধ্যে আরেকটা থ্রি পিস কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে অর্গানজার মধ্যে খুবই সুন্দর, পুরোটাতে কিন্তু একদম ওয়ার্ক করে দেওয়া আছে। আমি একটু গায়ে ধরে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু আনস্টিচ, তো আপনাদের মাপ অনুযায়ী বানিয়ে ফেলতে পারবেন। পেছনে একদম প্লেন, আর কাজের কোয়ালিটিটাও কিন্তু খুবই ভালো। জাস্ট দেখেন, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভসটা, এটার আলাদাভাবে স্লিভসের কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, এগুলো কিন্তু সবই একদম নিউ কালেকশন। এটা হচ্ছে দুপাট্টাটা, আর এটার সাথে কিন্তু আপনারা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন এবং ইনারের কাপড়ও পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর। আর এটার প্রাইসটা হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা। এতক্ষণ তো একটু দামি হচ্ছে থ্রি পিস দেখালাম, একটু কম দামেও তো দেখাতে হবে, কারণ স্টুডেন্ট আপুরাও আছে। তো আপনারা কিন্তু সুতির মধ্যে এরকম প্রিন্ট করা এবং সামনে গলায় ওয়ার্ক করা থ্রি পিস মাত্র এক হাজার টাকায়ও কিন্তু পেয়ে যাচ্ছেন এইখানে। এটাও আনস্টিচ। আর এখানে হচ্ছে এটা হচ্ছে স্লিভসটা, আর দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দুপাট্টাটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে কিন্তু এই যে প্যান্টের কাপড়ও পেয়ে যাবেন। এটা হচ্ছে সুতির মধ্যে এক হাজার টাকা প্রাইস থ্রি পিস। সো অনেক সুন্দর, যাদের পছন্দ হবে তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। এখানে কিন্তু আরও হিউজ কালেকশন আছে। সো একটা ভিডিওতে আমি দেখাতে পারলাম না, ইনশাআল্লাহ এর পরে আরও ভিডিও আসবে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখন আমি অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিই। অ্যাড্রেসটা হচ্ছে গোধূলি ফ্যাশন, দোকান নাম্বার হচ্ছে সতেরো, বলাকা ভবন, চাঁদনি চক এসি মার্কেটের একদম নিচতলা আসলেই ভাইয়াদেরকে পেয়ে যাবেন। আর ভাইয়াকে আমি একটু দেখিয়ে দিচ্ছি চেনার জন্য যারা আসবেন। এই যে ভাইয়া, আর আপনি কিন্তু অনলাইনে হচ্ছে পারচেস করতে পারবেন না, কারণ সেই অপশানটা নেই, অবশ্যই শপেই আসতে হবে। তো এখানে ভিডিওটি শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।